আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। লাক্সারি সেগমেন্টের মধ্যে কিছু আইটেম দেখাবো, খুবই সুন্দর সুন্দর। যা যার ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে প্রত্যেকটা আইটেম আপনারা নিয়ে নিতে পারবেন। Hundred percent authentic original imported item. এখানে যে আইটেমগুলো আজকে দেখাবো সবগুলোর প্রাইস রেঞ্জ থাকবে পাঁচ হাজার আটশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে। প্রত্যেকটা আইটেম এতটা সুন্দর কি বলবো আসলে। যারা আমাদের রিটেল কাস্টমার, এক পিস দুই পিস এভাবে পারচেস করে থাকেন আমাদের কাছ থেকে রিটেলে, চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। আমরা ওমটেক্সের একটা ক্যাটালগ থেকে স্টার্ট করবো, যেটা হলো পেহনোয়া ক্যাটালগের মধ্যে সিঙ্গেল সিঙ্গেল আইটেম সব। হ্যাঁ, আপনাদের স্টক থাকা সাপেক্ষে এই আইটেমগুলো চাইলে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা লাক্সারি সেগমেন্টের আইটেম খুবই সুন্দর সুন্দর। আমরা ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো ওমটেক্সের। যারা ওমটেক্স চেনেন বা রেগুলার কেনাকাটা করেন আমাদের এখান থেকে, আশা করি বুঝতে পারবেন। এটা হলো ওমটেক্সের লাক্সারি আইটেম পেহনোয়া ক্যাটালগের মধ্যে। আমরা ড্রেসটা একটু দেখাই দিব ফার্স্টে। খুবই প্রিমিয়াম টাইপের আইটেম এগুলো। যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই আইটেমগুলো নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। আমরা সম্পূর্ণ ড্রেসটা একটু দেখাই দিচ্ছি, ওপেন করে দেখাই দিব ওভারঅল। মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম হবে। এই হলো ওভারঅল ড্রেসটা। এগুলো সাইজ অ্যাভেলেবিলিটি হিউজ দেওয়া আছে, তবে বারবারই আমরা মেনশন করি যারা শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন চেষ্টা করবেন অর্ডারগুলো প্লেস করার জন্য। আমাদের এখানে শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে। এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এই যে যা দেখতেছেন এগুলো সব হলো ফ্যাব্রিক্স ওয়ার্ক, ফ্যাব্রিক্সের মধ্যে এই ওয়ার্কগুলো আছে। হ্যাঁ, আমরা একটু ড্রেসের ব্যাক সাইডটা দেখাই দেবো। মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম। এই হলো ওভারঅল ব্যাক সাইড। এটা যেটা দেখতেছেন এটা যাবে হলো স্লিভসের পোর্শনে, এছাড়া ব্যাক পোর্শনে এরকম ওয়ার্ক থাকবে। খুবই সুন্দর আইটেম। আমরা ওড়নাটা একটু দেখাই দেবো এখন। যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশটগুলো নেবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো পারচেস করতে পারবেন। যে আইটেমগুলো আজকে দেখাবো সবগুলোর প্রাইস থাকতেছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে। আমরা সম্পূর্ণ ওড়নাটা এখন দেখাই দিচ্ছি। খুবই সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে এই টাইপের আইটেম এগুলো। হ্যাঁ, খুবই সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে, অত্যন্ত সফট। সাথে পেয়ে যাচ্ছে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন, এটাও দেখা দিচ্ছি। এটাও সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে। আমরা ফার্স্টে যে দেখালাম এটা ছিল ওমটেক্সের একটা আইটেম। আমরা এখন ড্রেস চলে যাব একটা রাজস্থানি বুটিক্সের মধ্যে, পিওর আইটেম। হ্যাঁ, এগুলো ফ্যাব্রিক্স না ধরলে এই আইটেমগুলো বুঝতে পারবেন না। এটা অলরেডি রিলস আমরা প্রোভাইড করছিলাম আপনাদেরকে। এতটা সুন্দর এগুলো ফ্যাব্রিক্সগুলো আপনারা হাতে টাচ করবেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে কী পারচেস করছেন। আমরা একটু ড্রেসটা দেখাই দিই ফার্স্টে। Dhaka বা রাজশাহী থেকে যারা নিতে চাচ্ছেন অবশ্যই একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়া Dhaka বা রাজশাহীর বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কন্ডিশনে চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম। ফ্যাব্রিক্স মূলত ম্যাটার করে, আপনারা যা পারচেস করবেন অবশ্যই ফ্যাব্রিক্স ধরে তারপরে বুঝতে হবে যে কী টাইপের কী আইটেম আপনারা পারচেস করতেছেন। এতটা সফট, এগুলো না ধরলে, সামনাসামনি না দেখলে বোঝার কোনো অপশন নাই আসলে। আমরা একটু ড্রেসের ব্যাক সাইডটা দেখাই দেবো।
এই হলো ওভারঅল ব্যাক সাইড। আমরা ওভারঅল ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। ব্যাকে নিচের দিকে এরকম ওয়ার্ক পাবেন, এছাড়াও প্যানেলেও কিন্তু ওয়ার্ক করা আছে। এটা হলো হাতার পোর্শনের দিকে যাবে, এই যে এটা Selista Premium Fashion কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি এই টাইপের কোনো আইটেম সেল করে না। শুধুমাত্র hundred percent authentic original imported Indian এবং পাকিস্তানি আইটেমগুলো জাস্ট আমাদের এখানে আপনারা পাবেন। আমরা একটু অন্যায় চলে যাবো এখন। চোখ জোড়ানো আইটেম আসলে এগুলো ভিডিও যাওয়ার সাথে সাথে আমাদের সাথে কমিউনিকেশন করতে হবে, তাহলে এই আইটেমগুলো আপনারা পাবেন। এগুলো জাস্ট রিটেলে অ্যাভেলেবেল, হোলসেলে অ্যাভেলেবেল নাই। জাস্ট অল্প কিছু স্লট আমাদের এখানে আছে, এই জন্য আমরা দেখাই দিচ্ছি। অনেকেই নক দিচ্ছেন, ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দেওয়া পসিবল না আসলে এইভাবে এত, তা এর জন্য আসলে আমরা ছোট্ট একটা ভিডিও করে আইটেমগুলো আমরা দেখাই দিচ্ছি যে যে কালারগুলো অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে চাইলে এই আইটেমগুলো আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর ফ্যাব্রিক্স হাতে ধরবেন এরপরে বুঝবেন, ঠিক আছে? খুবই চমৎকার। আমরা এর সাথে দেখা দিচ্ছি সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন, এটাও খুব ইয়া সোবার একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো হলো ম্যাটার করে হলো ফ্যাব্রিক্স, হ্যাঁ, প্রোডাক্টের সব কিছু ম্যাটার করে হলো ফ্যাব্রিক্সের উপরে। চমৎকার একটা আইটেম, যা যা লাগবে দ্রুত স্ক্রিনশটগুলো নেবেন, অর্ডারগুলো প্লেস করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে। এটা হলো দোপাট্টার একদম নিচের দিকে দামান পোর্শনের দুই সাইডে এরকম ভারী ওয়ার্ক আছে। এছাড়া সম্পূর্ণ ড্রেস জুড়েতে এরকম ওয়ার্ক আপনারা পাবেনই। আচ্ছা, এটা আরেকটা কালার আছে, আমরা আরেকটা কালার একটু দেখাই দিচ্ছি, যেটা তো না না বললেই না, মেরুন কালার। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো মেরুন কালারের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা আমরা একটু ওপেন করে দেখাই দিব। মাশাআল্লাহ, দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে, দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে। প্রত্যেকটা আইটেমই এরকম আসলে। জাস্ট ভিডিও যাওয়ার সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে, স্টক থাকার সাপেক্ষে আশা করি ইনশাআল্লাহ আইটেমগুলো আপনারা নিতে পারবেন। তবে এগুলো যেহেতু একদমই স্বল্প স্লটের আইটেম, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত যোগাযোগ করতে। আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি, সেম ডিজাইন কিন্তু আগে যে আইটেমটা দেখালাম না একই ডিজাইনের, জাস্ট হলো কালারটা ডিফারেন্স। আগে যেটা ছিল এটা হলো রয়্যাল ব্লু বা ডিপ ব্লু কালার বলতে পারেন, আর আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো মেরুন কালারের মধ্যে। আচ্ছা, চলে যাবো নেক্সট আরেকটা আইটেম, বুটিক্স আইটেমের মধ্যে আমরা এখন একটা আইটেম দেখাই দেবো, যেটাতে হালকা স্টোন ওয়ার্ক আছে। এছাড়া একদমই ইউনিক প্যাটার্নের আইটেম এটা, সম্পূর্ণ ড্রেস জুড়ে ডিফারেন্ট একটা টেক্সচার কিন্তু এটাতে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর হবে আইটেমটা। আমরা একটু ড্রেসটা দেখাই দিচ্ছি সম্পূর্ণ ওপেন করে। প্রত্যেকটা আইটেম আমাদের প্রত্যেকটা আইটেম সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে পারচেস করা যায়। স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন Cash on delivery তে। অবশ্যই প্রোডাক্ট নেওয়ার সময় সম্পূর্ণ ওপেন করে চেক করে নিতে পারবেন, কোনো হেজিটেশন ছাড়া সব কিছু ওপেন করে দেখে নেওয়া যাবে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা আইটেমই দেখে নেওয়া যায়। এটার সাথে সিঙ্গেল স্লিভস আছে, কিন্তু স্লিভসের ডিজাইন পাবেন না। এই যে এটা হলো সম্পূর্ণ এক্সট্রা স্লিভসের পোর্শন। এই হলো ওভারঅল ড্রেস। আমরা একটু ওড়নাটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর আইটেম, পিওর পার্টি টাইপের আইটেম এটা। যার যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে আইটেমগুলো পারচেস করে ফেলতে হবে, তাহলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন।
এছাড়া প্রতিনিয়ত নিত্য নতুন আমাদের পেজটা একটু আপনারা জাস্ট ভিজিট করবেন, Selista Premium Fashion. Selista লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পাবেন, সেখানে সকল আপডেট পাবেন। এছাড়া Selista Premium Fashion লিখে সার্চ দিলে আমাদের ইউটিউব চ্যানেল পাবেন, সেখানে সকল আপডেট পাবেন। এছাড়া যদি আপনারা সেলিস্টা ফ্যাশন লিখে সার্চ দেন তাহলে আমাদের টিকটক পেজটা পাবেন, সেখানেও সকল আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। যে কোনো জায়গায় যেই ভিডিও দেখেন না কেন আমাদের ফেসবুক পেজ সেলিস্টা, এখানে এসে মেসেজ করতে পারেন। এছাড়া আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা হলো zero one seven one nine nine two eight nine seven nine এবং আরেকটা দেখবেন লাস্টে হলো ডাবল টু। যে কোনো জায়গায় কমিউনিকেশন করে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা চেষ্টা করতেছি দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটা আইটেম দেখানোর মধ্যে। আচ্ছা, খুবই এলিগেন্ট একটা আইটেম কিন্তু আমরা দেখা দিচ্ছি যারা মুস্কানের অরিজিনাল আইটেমগুলো পারচেস করেন। মার্শাল্লাহ, খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম, বেস্ট আইটেম আমাদের এখানকার। এইটা দেওয়ার সাথে সাথে আমরা যতবারই দিয়েছি এটা যেদিনই যায় আমাদের আইটেমগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। স্বল্প কোয়ান্টিটিতে জাস্ট আইটেমগুলো আবার আসছে, এই জন্য আমরা আপডেটটা দিচ্ছি। কারো যদি এটা লেগে থাকে চাইলে আমাদের কাছে কমিউনিকেশন করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আমরা একটু ওভারঅল ড্রেসটা দেখাই দিব। প্রত্যেকটা আইটেম যে আইটেমগুলো এখানে দেখালাম সবগুলো পাঁচ হাজার আটশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে প্রত্যেকটা আইটেম। এটা হলো কটনের মধ্যে ডিফারেন্ট টাইপের একটা কটন, ডিফারেন্ট স্ট্রাকচারের আইটেম। এই হলো ওভারঅল ড্রেসটা। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ফ্রন্ট সাইড, ফ্রন্টের পোর্শনটা। এটা আমরা একটু ওড়নাটা দেখাই দিই। এটা থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট কিন্তু সেটের সাথে আপনারা পেয়ে যাবেন। সফট মসলিনের মধ্যে এটার ওড়নাটা, ওভারঅল ওড়নাও দেখাই দিচ্ছি আমরা। খুবই এলিগেন্ট একটা কালার। যারা যারা এই টাইপের আইটেমগুলো পারচেস করেন আশা করি দ্রুত যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে নেওয়া যাবে। প্রত্যেকটা আইটেম Cash on delivery তে, জেলা উপজেলা যে কোনো জায়গা থেকে। এই আইটেমটা আমরা এখন দেখালাম, খুবই এলিগেন্ট একটা আইটেম, অরিজিনাল মুস্কানের আইটেম লাক্সারি সেগমেন্টের মধ্যে। আজকের ভিডিওর লাস্ট কালারটা দেখাই দিব। আমরা রাজস্থানী বুটিক্সের যে আইটেমগুলো দেখালাম সেটার সেগমেন্টের লাস্ট কালারটা আজকে থাকতেছে। যারা এথনিক লাভার আছেন তাদের জন্য এটা। এই যে এক্স্যাক্ট যে কালারটা এখন দেখতেছেন এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু গোল্ডেন টাইপের একটা কালার, কাছে গেলে হালকা হয়তো বা লাইট কালার চেঞ্জ হচ্ছে। এই যে এখানে এখন যে কালারটা দেখতেছেন এরকম একটা কালার, গোল্ডেন কালার, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। ডিফারেন্ট টাইপের আইটেম যারা পারচেস করে থাকেন এথনিক বুটিক্সগুলো, তাদের জন্য ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা আইটেম, খুবই সুন্দর একটা আইটেম। আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই দিব ড্রেসের। আমরা ওভারঅল ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এটা থাকতেছে ওভারঅল ব্যাক সাইড। চলে যাবো এটার ওড়নাতে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সকল প্রোডাক্ট আমরা যা দেখাচ্ছি সব পারচেস করা যাবে। আমরা ওড়নাটা দেখাই দিব দ্রুত সময়ের মধ্যে। সুন্দর ডিফারেন্ট টাইপের আইটেম কিন্তু এটা, খুবই এলিগেন্ট টাইপের আইটেম হবে। আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি।
এই হলো ওড়না, জাস্ট দেখেন কতটা ওয়াও। এগুলো কোথাওই পাবেন না সচরাচর, একদমই ইউনিক টাইপের আইটেম। আমাদের সেলিস্টার অফিসিয়াল পেজে এমন অনেক আইটেম আছে যেগুলো আপনারা সচরাচর কোথাও দেখতে পাবেন না। হ্যাঁ, একদমই ডিফারেন্ট টাইপের আইটেম, প্রচুর আইটেম আছে এরকম। আপনারা একটু চেক আউট করলে আইটেমগুলো পাবেন। আমরা প্যান্টের পোর্শনটা দেখা দিচ্ছি, যেটা হলো সিঙ্গেল কালারের মধ্যে। এটা থাকতেছে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। আমরা লাস্টে যেটা দেখালাম সেটা ছিল গোল্ডেন কালারের মধ্যে একটা আইটেম, থ্রি পিস আইটেম, এটাও ড্রেস ওড়না এবং প্যান্ট। এছাড়াও সুন্দর সুন্দর বেশ কিছু আইটেম দেখাই দিচ্ছি, যেগুলো প্রত্যেকটা আইটেম সোবার প্যাটার্নের নজর কাড়া টাইপের আইটেম। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশটগুলো নেবেন। আমাদের ফেসবুক পেজ আছে সেলিস্টা, এছাড়া আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো জায়গায় যোগাযোগ করে মেসেজের থ্রুতে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। অনেকে আমাদের এই নাম্বারগুলোতে কল দেন, আমাদের নাম্বারগুলোতে আসলে কলে কখনোই পিক আপ হয় না। আমরা বারবারই মেনশন করে দিই, অবশ্যই আপনাদেরকে মেসেজ করতে হবে যে আপনারা যেটা নিতে চাচ্ছেন সেটা ছবিসহ আইদার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে মেসেজ করতে হবে। এছাড়া আমাদের যে ফেসবুক পেজ আছে সেলিস্টা, যে কোনো জায়গায় আপনারা মেসেজ করলে এগুলোর রিপ্লাই কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, ডিটেলস জেনে নিয়ে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। Dhaka বা Rajshahi হলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। Selista Premium Fashion-এর নতুন একটা ভিডিওতে সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।